আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাঁচ জেলায় লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে বঙ্গে। সারা ভারতেই ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। এই সপ্তাহে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি চলবে। আজ থেকে আগামী ছয় তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি চলবে। সাত তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমতে পারে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকছে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি।
স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিন?
আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আছে, তবে ভারী বৃষ্টি সব জায়গাতে বিশেষ নেই। উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, অত্যধিক ভারী বৃষ্টি এরকম ধরনের কিন্তু উত্তরবঙ্গের কিন্তু আছেই। স্পেশালি উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে, উত্তরের পাঁচটা জেলা, ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে, আইদার লাল নয়তো কমলা, হলুদ তো অবশ্যই। তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই, তবে খুব একটা ভারী বৃষ্টি সবসময় নয়, কখনো কখনো আছে, সব জেলাতে নেই, কিছু জেলাতে আছে, কিছু জেলাতে নেই। যাই হোক, ডিটেলস এরকম। মেন ব্যাপারটা হচ্ছে কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের জন্য আমরা মানে মনসুনটা, যেমন মনসুন ট্রাপ, আমরা যে মনসুন সিজনে মনসুন ট্রাপ থাকে আপনারা জানেন, একটা এক্সটেন্ডেড লো প্রেসার এরিয়া এটা। সেই মনসুন ট্রাপটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করছে, তারপরে ওটা গিয়ে আমাদের পুরো নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে গিয়ে ডুবে গেছে। এটা একটা ভালো সাইন অ্যাকচুয়ালি। মনসুন ট্রাপ ওই যে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ঢুকে যাওয়াটা ভালো সাইন। অনেক সময় এই জিনিসটা কি করে যে বে অফ বেঙ্গলে বিভিন্ন রকম সিস্টেম ফর্ম করতে সাহায্য করে। তবে এক it is too early to say anything about that, হ্যাঁ, তবে এটা ভালো সাইন এটা। এছাড়াও আপনার কথা হচ্ছে একটা উত্তর সরি পশ্চিম পূর্ব ওরিয়েন্টেড একটা অক্ষরেখা আছে, নিম্নচাপ অক্ষরেখা আছে, যেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার দূরে আছে। সেই যে ট্রাফটা ওটা শুরু হয়েছে আপনার ইস্ট ইউপি থেকে, কিন্তু যেখানেই যাক না কেন ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাস করছে। তো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাস করাতে ওটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ধরুন ওয়েদার ওয়েদারটাকে মেনটেন করা করাতে হেল্প করবে। এছাড়া আর একটাও ট্রাফ আছে যেটা আপনার যেটা আপনার সাউথ ওয়েস্ট ইউপি থেকে শুরু হয়ে ওটা আপনার আমাদের যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আছে না, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে পাস করছে। তো এইটা, এই যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল দিয়ে যে ট্রাপটা পাস করছে না, এইটা কিন্তু আমাদের ওই নর্থ বেঙ্গলে বৃষ্টিপাতটাকে যথেষ্ট মানে হেল্প করছে। তো ওয়েদার এরকম, যেমন পাঁচ তারিখে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আপনার ওয়াইড স্প্রেড, মানে প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের ফোরকাস্ট আছে, এক্সেপ্ট কয়েকটি জেলাতে যেখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড, এগুলি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুইটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং হাওড়া। এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি সব জেলায় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।